বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পিৎজা রেসিপি, আর এটা হচ্ছে তাওয়া পিৎজা। অনেক সহজ আর মজাদার রেসিপিতে ঘরেই তৈরি করব তাওয়া পিৎজা। আর এভাবে হেলদি উপায়ে যদি পিৎজা ঘরেই তৈরি করা যায় তাহলে হোটেল কিংবা রেস্টুরেন্ট কেন, ঘরেই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে নিন পিৎজা রেসিপিটা। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। বড় একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিচ্ছি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ, সামান্য লবণ আর হাফ চামচ ইস্ট দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি আর কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে ডোটা মথে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে মথে নেওয়ার পর লুকটা এরকম হবে। আর এটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো, একটা সফট do তৈরি হবে। চলে যাচ্ছে পরবর্তী স্টেপে। আমি চিকেনটা প্রসেস করে নেব। এখানে আমি হাফ কাপ চিকেন নিয়েছি আর ছোটো ছোটো পিসেস করে ভালো করে ওয়াশ করে নিয়েছি। স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ, আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়া কোয়াটার দিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, ধনে জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, আর দিয়েছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। কিছুটা সয়া সস দিচ্ছি আর ভালো করে মেখে মেখে নিচ্ছি। সবগুলো মশলাই যাবে, বাট অল্প পরিমাণ যাবে। ভালো করে মিক্স করে আমি চিকেনটা রান্না করে নেব, প্রসেস করে নেব। চুলাটা অন করে সয়াবিন তেল দিয়ে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি আর মিডিয়াম হিটে চিকেনটা রান্না করব। আর এই পর্যায়ে চাইলে একটু পানিও দেওয়া যায়। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। চিকেন থেকে যে পানিটা বের হবে এই পানিতে আমি চিকেনটা পারফেক্টলি কুক করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর লুকটা এরকম এসছে, এটাই হচ্ছে পারফেক্ট। এবার আমি চলে যাচ্ছি পিৎজা তৈরিতে। যে তাওয়াতে আমি পিৎজাটা তৈরি করবো, একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি আর ডোটা দিয়ে ভালো করে ডোটা আমি সেট করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে আমি রুটিটা স্পেস করে সেট করে নিচ্ছি, দেখে বুঝে নিতে হবে, এখানে বলার কিছু নয়। আর কাঁটা চামচ দিয়ে একটু কেচে দিচ্ছি যাতে রুটিটা বেশি ফুলে না ওঠে। এবার দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো টমেটো টমেটো সস। সসটা ভালো করে রুটির সাথে স্পেস করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। চিজটা কম বেশি করে নিতে পারবেন যার যার পছন্দ মতো, তো একটু বেশি দিলেই খেতে ভালো লাগে আর কি। আসলে পিৎজা তৈরিটা অনেকটা নিজের ইচ্ছা মতো করা যায়, চাইলে এখানে অনেক কিছু অ্যাড করা যায়, আবার চাইলে অল্প কিছু উপকরণ দিলেই পিৎজাটা তৈরি করা যায়। তো আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে কাঁচামরিচ দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি আর টমেটো স্লাইস করা আমি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে হাতের কাছে যদি থাকে ক্যাপসিকাম দিতে পারেন, যার যার হাতের কাছে যেরকম থাকবে আর কি। যাই হোক, ক্যাপসি টমেটো দেওয়ার পর আমি আবারও মজারেলা চিজ দেবো ওপর থেকে। বেশ কিছুটা মজারেলা চিজ দেওয়ার পর আমি এটা এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য ক্রাশ করা শুকনো মরিচ। ঝালটা যার যার পছন্দ মতো কম বেশি করে দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি অরিগানো, এটা হচ্ছে অর্গানিক ব্র্যান্ডের অরিগানো আমি নিয়েছি। আর পিৎজা তৈরিতে এই অরিগানোটা অবশ্যই ইউজ করতে হবে। এবার আমি পিৎজাটা বেক করে নেব। চুলাটা অন করে আমি ভারী একটা তাওয়া বসিয়ে দিলাম আর তার উপরে পিৎজার তাওয়াটা বসিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আমি রান্না করে নেব ঢাকা দিয়ে।
বিশ থেকে পঁচিশ মিনিট, এর বেশি সময় লাগবে না। আমার পিৎজাটা বেক হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা, ট্রান্সফার করে নিচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল হেলদি উপায়ে ঘরে গ্যাসের চুলাতে পিৎজা রেসিপিটা। আর রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। হোমমেড খাবার মানে বেস্ট আর হেলদি খাবার, তো সব সময় হোমমেড খাবারই চেষ্টা করবেন সবাই। আর এরকম মজার মজার সব রেসিপি পেতে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।